যে কোনো মানুষের সৌন্দর্যে সবচেয়ে বড় ভূমিকা তার চুলের। কিন্তু এখন চুল সংক্রান্ত সমস্যা বাড়ছে। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো অকালে চুল পাকা। চুল পাকা হওয়া যে কারো জন্যই সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে অল্প বয়সে এটি উদ্বেগের অন্যতম কারণ। আজকাল অল্প বয়সী ছেলে মেয়ের সংখ্যা বাড়ছে, যার এমনিতেই সাদা চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন অকালে চুল পাকে জানেন? চুলে রাসায়নিক রং, হেয়ার ড্রাই, শ্যাম্পু ইত্যাদি ব্যবহারের কারণেও এমনটা হতে পারে। খাবারে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন বি এবং ভিটামিন ডি এর মতো পুষ্টির অভাবে চুলে অকাল পাকা হতে পারে। বেশি সূর্যালোকে থাকা, গভীর রাত জেগে থাকা, ধূমপান, অ্যালকোহল সেবন, দূষিত বাতাসও এর কারণেও চুল পেকে যেতে পারে। আর মানসিক চাপও চুলের অকাল পক্কতার বড় কারণ। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন এবং মেনোপজের কারণেও চুল সাদা হতে পারে। অনেকের ক্ষেত্রে চুল অকালে পাকা হওয়ার কারণ জেনেটিক সমস্যা।